তো বন্ধুরা, আমি এখন আছি দুবাই এয়ারপোর্টে। আমি সৌদি আরব থেকে এখানে এসেছি, Madinah Dubai, Dubai to Kolkata. রাত দুটোর সময় আমার ফ্লাইট আছে, আমি সকাল আটটার সময় কলকাতাতে নামবো, তাই একটু লাইভে এলাম। দেখতেই পাচ্ছেন DUBAI AIRPORT. তো আমি অনেক এয়ারপোর্ট দেখেছি, তো DUBAI AIRPORT প্রথমবার এলাম। অনেক বড় একটা এয়ারপোর্ট এটা। আমি নেমেছিলাম যেখানে, ওখান থেকে হেঁটে হেঁটে এক ঘন্টা এসেছি, তারপর আবার ট্রেন, এর ভিতরে মেট্রো চলছে, মেট্রোর উপর নিয়ে এসে এক জায়গাতে নামিয়ে দিল, তারপর আবার এক ঘন্টা হেঁটে এলাম। তাহলে বুঝতে পারছেন কতটা বড় এয়ারপোর্ট এটা। তো আমি যতদূর এসেছি হয়তো কিছুটা অংশ, সম্পূর্ণটা অংশ ঘুরতে গেলে আপনার পুরো দিন লেগে যাবে। সত্যি আমার লাইফ আমি ফার্স্ট টাইম এরকম একটা এয়ারপোর্ট, খুব সুন্দর একটা এয়ারপোর্ট, দারুণ লাগছে। আমি এর আগে Delhi, Mumbai, Bangalore, Kolkata, Oman, Qatar, Kuwait অনেক এয়ারপোর্টে আমি দেখেছি। তো এটা আমি আজ ফার্স্ট টাইম এলাম। তো বন্ধুরা, খুব সুন্দর একটা এয়ারপোর্ট, দেখে খুব খুশি হলাম, খুব ভালো লাগলো দেখে। তো আমি যাবো এখন স্মোকিং করতে, তো আমি স্মোকিং এরিয়া খুঁজছি, অনেকটা হাঁটতে হবে। আমি গেছিলাম এর আগে, অনেকটা হেঁটে গেছিলাম। তো সৌদি আরবে দেখুন এখানে কত সুন্দর সুন্দর মেয়ে আপনি দেখতে পাবেন। আজ দু বছর পর এরকম ওপেন এরিয়াতে মেয়ে দেখছি, শুধু বোরখাতে দেখেছিলাম, আজকে অফ দেখছি, খুব ভালো লাগছে। এটা একটা রেস্টুরেন্ট, খাবারে প্রচুর দাম এখানে, প্রচুর দাম বলতে প্রচুর দাম, যেটা আমাদের আয়ত্তের বাইরেই।
তো আমি এখন যাব স্মোকিং এরিয়াতে, আপনারা সঙ্গে থাকুন, স্মোকিং এরিয়া দেখবেন। অনেকটা হাঁটতে হবে, আমি এর আগে গেছিলাম, অনেকটা অনেকটা হাঁটতে হবে। ঠিক আছে, যাই আস্তে, কারণ বুঝতেই পারছেন যারা স্মোকিং করে। দেখুন কত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট এয়ারপোর্টের ভিতরে। এটা আমাদের সাধ্যের বাইরে, আমাদের দ্বারা সম্ভব নয় এখানে কোনো খাবার খাওয়া। আমি আগেও দেখলাম, এটা কি আমি বুঝতে পারছি না। ডিউটি ফ্রি লেখা আছে, কিন্তু পয়সা ভেতরে দিলে কি বেরোবে কিছু তো দেখা যায় না, না? আরে আমাদের ইন্ডিয়ার টাকাও আছে দেখছি ওখানে, কুড়ি টাকা একটা নোট আছে, এই তো পঞ্চাশ টাকার নোট একটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা কুড়ি টাকার নোট, আমাদের ইন্ডিয়ার টাকা। কি জানি কি আছে ভিতরে। চলো বন্ধুরা যাই দেখি স্মোকিং এরিয়া খুঁজে আসি কোথায়। আমি এখান থেকে সিগারেট নিলাম। তো আমি সৌদি আরবে মদিনাতে যে রিয়াল দিয়ে সিগারেট নিই তার থেকে একটু দাম বেশি এখানে, তো আমি ওখানে নিয়ে নিয়েছিলাম, এখানে নিলাম। এরা সব বসে আছে প্লেনের জন্যে। এখন টাইম এখানে বারোটা পনেরো বাজছে দুবাইয়ে। আমার ফ্লাইট আছে দুটোর সময়, তো ইন্ডিয়া টাইম থেকে দেড় ঘন্টা আগে চলছে। সৌদি আরব ইন্ডিয়া থেকে আড়াই ঘন্টা আগে চলে। কারণ মদিনাতে আমি একটা বন্ধুকে ফোন করেছিলাম, তো বলছিল এক ঘন্টা পিছন চলছে।
সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো আমি স্মোকিং এরিয়া। আমি ওখানেই চললাম স্মোকিং করতে, একটু যেতে হবে। একটা মুসলিম কান্ট্রি, তো মুসলিম কান্ট্রি এয়ারপোর্টের মধ্যে দেখুন কিভাবে সব এখানে অ্যালকোহল বিক্রি হচ্ছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার এই প্রথম দেখা। আমি ওমান দেখেছি, কুয়েত দেখেছি, কাতার দেখেছি, সৌদি আরব দেখেছি, তো এখানে প্রথম দেখছি যে এইভাবে অ্যালকোহল বিক্রি হচ্ছে। আপনারা তো জানেনই দুবাই একটা ওপেন কান্ট্রি। এখানে এক বোতল পানির দাম আমাদের ইন্ডিয়ার টাকার সাতশো টাকা। পানিটা কত হবে? ওই খুব বেশি হলে হাফ লিটার হবে। ইন্ডিয়ার টাকায় সাতশো টাকা।